Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আপনারা সকলেই জানেন যে রাশিয়া থেকে ভারত যে তেল কিনে নিচ্ছিল এতদিন ধরে অতি সস্তা ছিল সেই তেল, সেই তেল কেনার বিষয়ে ভারতের ওপর চাপ সৃষ্টি করছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পাশাপাশি ভারতের ওপর অতিরিক্ত শুল্ক চাপানো হয়। অন্যদিকে রাশিয়ার ওপর বেশ কিছু নিষেধাজ্ঞা চাপায় আমেরিকা, যার জেরে কূটনৈতিকভাবে এই বিষয়টি নিয়ে বারংবারই চর্চা চলছিল। কিন্তু আমেরিকার পক্ষ থেকে যে এই অতিরিক্ত শুল্ক এবং তার পাশাপাশি নিষেধাজ্ঞা, এর কারণে শুধুমাত্র ভারত নয়, চায়নাও রাশিয়ার থেকে তেল কেনার যে পরিমাণটা ছিল সেই তেল কেনার পরিমাণটা কমিয়েছে। ভারতের Indian Oil Corporation, Bharat Petroleum, Hindustan Petroleum এরা প্রায় ষাট থেকে সত্তর শতাংশ রাশিয়ার থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে এবং তার পাশাপাশি রিলায়েন্স ডিসেম্বর মাসের জন্য যে তেল কেনার কথা ছিল সেই তেল কেনাটা সেটা তো আগেই জানাতে হয়, সেই আগেই তারা জানিয়ে দিয়েছে ডিসেম্বর মাসে তারা রাশিয়ান যে তৈল শোধনাগারগুলি রয়েছে সেখান থেকে তারা তেল কিনছে না। এর ফলে যথেষ্ট চাপে পড়ে গিয়েছে রাশিয়া এবং রাশিয়া চাপে পড়ার ফলে তাদের কি হচ্ছে, তারা যথেষ্ট ছাড় দিতে বাধ্য হচ্ছে পরবর্তীকালে, যাতে এই ভারতের সরকারি সংস্থা হোক বা বেসরকারি সংস্থা, তারা যাতে তেলটা সস্তায় কেনার জন্য আগ্রহী হয়। এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এখনো পর্যন্ত রাশিয়া যে ছাড়টা দিয়েছে সেই ছাড়টার পরিমাণটা কিন্তু আগের থেকে বেশ খানিকটা কম। ডিসেম্বরের জন্য রাশিয়ার পক্ষ থেকে যে ছাড়টা দেওয়া হয়েছে সেটা ব্রেন্ট, যে সংস্থা সারা বিশ্বের প্রায় দুই তৃতীয়াংশ তেলের দাম নির্ধারণ করে, সেই ব্রেন্টের চেয়ে প্রতি ব্যারেলে প্রায় চার ডলার কমিয়ে দিচ্ছে, যেটা ভারতীয় টাকায় প্রায় এখন প্রায় চারশো টাকার কাছাকাছি প্রতি ব্যারেলে সেই দামটা কম নিচ্ছে। অন্যদিকে যে ইস্টার্ন সাইবেরিয়া প্যাসিফিক ওশান যে অয়েল পাইপলাইন, তারা যে দরটা আগে দিচ্ছিল, তারা প্রায় সাড়ে সাত ডলারে দরে তারা অফার করছিল, সেটা এখন আড়াইটা ডলার প্রায় কমিয়ে দিয়েছে তারা। সব মিলিয়েই তাদের উপর একটা চাপ রয়েছে, সেটা বোঝাই যাচ্ছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি চায়না, চায়নাতে টিপট রিফাইনারি বলে, টিপট রিফাইনারি একটা বিশেষ টার্ম এই ইন্ডাস্ট্রিতে। টিপট রিফাইনারি মানে হচ্ছে ছোট ছোট যে সমস্ত তৈল শোধনাগারগুলো রয়েছে, যেগুলো স্বাধীন, যেগুলো ব্যক্তি মালিকানাধীন, সরকারি নয়, সেই সমস্ত ছোট ছোট যে সমস্ত তৈল শোধনাগারগুলি রয়েছে তারা খুব সস্তায় যেহেতু তেলটা পাওয়া যাচ্ছে তারা কিনছিল। এবার তারাও তেল কেনাটা বন্ধ করে দিয়েছে। এর ফলে সার্বিকভাবে এয়ার টারবাইন যে ফুয়েল, মানে বিমান চালানোর জন্য যে জ্বালানি লাগে, সেই জ্বালানি আমরা যে সাধারণত গাড়িতে যে পেট্রোল ব্যবহার হয় তার থেকে অনেক বেশি থিন, কারণ বিমান উঠতে বেশি ভারী জিনিস তো নেওয়া যায় না, সেই জন্য সেই পেট্রোল অনেক বেশি ফাইন হয়। ফলে এই যে এয়ার টারবাইন ফুয়েল বা এটিএফ এবং ডিজেল, এর প্রাইসটা অনেকটাই নেমে গিয়েছে। সিঙ্গাপুরের যে মার্কেট, সেই মার্কেটে ইতিমধ্যেই সেটা প্রতিফলিত হচ্ছে। ফলে ভারতের মার্কেটে আগামী দিনে একটা আশা করা হচ্ছে ভারত একদিকে যেমন অয়েল প্রডিউসিং যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে, ইরাক, কাতার, এই ধরনের যে কান্ট্রি, তাদের সঙ্গে যে মেয়াদি চুক্তি, দীর্ঘমেয়াদী যে চুক্তি, সেই চুক্তিটা কাটছাঁট করছে না, তাদের সঙ্গে চুক্তিটা বজায় রেখেই রাশিয়ার থেকে অতি সস্তায় তেল কেনার দিকে প্রাথমিকভাবে চাপ তৈরি করে তারপরে আবার তেল কেনার দিকে এগোতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত যা বিশেষজ্ঞরা বলছেন তাতে ভারতে আগামী দু হাজার ছাব্বিশের যে প্রথম কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টারে এই তেলের দামের যে ভ্যারিয়েশনটা হচ্ছে সেই ভ্যারিয়েশনটা ততটা প্রভাব ফেলবে না, কিন্তু পরবর্তীকালে প্রভাব ফেলবে। কেন প্রভাব ফেলবে? তেলের দামটা যদি সস্তায় পায় তাহলে হিসেব মতো যেটা হয়, তেল যদি সস্তা হয়ে যায় তাহলে পরিবহন খরচ অনেকটা কমে, ফলে একটা পণ্য, যে পণ্যটা ধরুন অন্য রাজ্যে তৈরি হচ্ছে সেটা আমাদের রাজ্যে নিয়ে আসার সময় এই পণ্য পরিবহনের জন্য যে একটা খরচটা অনেকটা বেড়ে যায় তেলের জন্যই, সেই তেলের দামটা যদি কমে যায় তাহলে যে জিনিসটা আপনি হয়তো আগে দশ টাকায় কিনতেন সেটা হয়তো আট টাকায় কিনতে পারবেন। এই জায়গা থেকেই আশা করা হচ্ছে, যেহেতু রাশিয়ার ওপর এই চাপটা হয়েছে এবং রাশিয়া এবার বাধ্য হয়ে মার্কিন নিষেধাজ্ঞা এবং সেই কারণে অন্যান্য রাষ্ট্রগুলোর তেল কেনা থেকে সরে যাওয়া, এই সিদ্ধান্তের ফলে রাশিয়া এবার তেলের দামটা আগের থেকে আরও কমাচ্ছে। এবার ভারত যদি মার্কিন নিষেধাজ্ঞার সঙ্গে কূটনৈতিকভাবে সেই বিষয়টিকে ভারসাম্য রেখে ওপেক অয়েল প্রডিউসিং যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলো, সেই রাষ্ট্রগুলির দীর্ঘমেয়াদী চুক্তিকে বজায় রেখে রাশিয়া থেকে কম দামে তেল কিনতে পারে, তাহলে হয়তো ভারতীয় বাজারে অন্তত পেট্রোল পাম্পে গিয়ে আপনার হয়তো মাথার ঘাম পায়ে ফেলতে হবে না পেট্রোলের দাম দেখে, খানিকটা হলেও হয়তো কমতে পারে, এমনটাই বলছেন আপাতত বিশেষজ্ঞরা। তবে সেই টাইমটাও আস্তে আস্তে সামনের বছরের নেক্সট কোয়ার্টারে। এমনই সব খবরের জন্য এবং তার আপডেটের জন্য দেখতে থাকুন কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাত দিন সাত দিন।